Hello friends, welcome to my YouTube channel AG digital school. তো AG digital স্কুলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানিয়ে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা ক্লাস 10-এ পড়ছো তোমাদের আফ্রিকা কবিতার বিস্তারিত আলোচনা সহ বিভিন্ন শব্দার্থ নিয়ে চলে এসেছি। তো দেখে নাও কবিতাটি। তো আফ্রিকা কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে কি বলছে, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। তো এই স্ট্যান্ডারের শব্দার্থগুলো এবার দেখে নাও। প্রথম লাইন বলছে উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। এখানে উদ্ভ্রান্ত শব্দের অর্থ হচ্ছে বিহব্বল বা উন্মুক্ত। তারপরে আদিম, এই আদিম শব্দের অর্থ হচ্ছে অতি প্রাচীন। পরের লাইনটা দেখো, স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে, স্রষ্টা শব্দের অর্থ যিনি সৃষ্টি করেছেন, এখানে ঈশ্বরকে বোঝানো হয়েছে, ঠিক আছে। আর অসন্তোষ শব্দের অর্থ হচ্ছে অখুশি। তারপরে লাইন, নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, এখানে বিধ্বস্ত মানে সম্পূর্ণ ধ্বংস। পরের লাইন দেখো, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে, এখানে অধৈর্য শব্দের অর্থ হচ্ছে ধৈর্যহীন মানে অস্থির, ঠিক আছে। পরের লাইন দেখো, রুদ্র সমুদ্রের বাহু, রুদ্র মানে ভয়ঙ্কর। পরের লাইনে দেখো, প্রাচী ধরিত্রীর বুকের থেকে, প্রাচী মানে পৃথিবীর পূর্বভাগ আর ধরিত্রী মানে হচ্ছে পৃথিবী। পরের লাইনে চলে এসো, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। এখানে আফ্রিকাটা কি? আফ্রিকা হচ্ছে একটা মহাদেশ যা ভারত মহাসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যবর্তী এবং ভূমধ্যসাগরের দক্ষিণে অবস্থিত অন্যতম প্রাচীন মহাদেশ। পরের লাইনে, বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায়, এখানে বনস্পতি মানে হচ্ছে বড় গাছ বা বৃক্ষ আর নিবিড় মানে ঘন। পরের লাইন, কৃপণ আলোর অন্তপুরে, কৃপণ মানে কিপটে বা অনুদার আর অন্তপুরে মানে অন্দরমহলে বা ভিতরে। এরপরে কি বলছে দেখো, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। এখানকার শব্দার্থগুলো দেখে নাও। প্রথম লাইনে বলছে সেখানে নিভৃত অবকাশে তুমি, এখানে নিভৃত মানে হচ্ছে নির্জন আর অবকাশে মানে অবসরে বা বিরামে।
পরের লাইনে আছে দেখো, সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য। দুর্গম মানে যেখানে যাওয়া যায় না। পরের লাইনে চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত। দুর্বোধ মানে যা বোঝা যায় না। পরের লাইনে প্রকৃতির দৃষ্টি অতীত জাদু। দৃষ্টি অতীত মানে দৃষ্টির অতীত, মানে যা দেখা যায় না। তারপরে মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। মন্ত্র মানে যে পবিত্র শব্দ বা যে বাক্য উচ্চারণের মাধ্যমে দেবতার উপাসনা করা হয় সেটাকে মন্ত্র বলে। চেতনাতীত মানে চেতনার অতীত, যা সাধারণ বোধের বাইরে, সেটাই চেতনাতীত। পরের লাইনে বলছে বিদ্রুপ করছিলে ভীষণকে। বিদ্রুপ মানে ব্যঙ্গ, ঠাট্টা। আর বিরূপের ছদ্মবেশে মানে বিরূপ মানে হচ্ছে বিমুখ বা অসন্তুষ্ট বা প্রতিকূল। পরের লাইনে শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে। শঙ্কা মানে ভয়। পরে বলছে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায়। বিভীষিকার মানে ভয়ঙ্করের। তাণ্ডবে দুন্দুভি নিনাদে। দুন্দুভি মানে দামামা জাতীয় এক ধরনের বাদ্যযন্ত্র যা উৎসবে যুদ্ধে বাজানো হয়। আর নিনাদে মানে হচ্ছে শব্দে, উগ্র মানে প্রচণ্ড জোরে, এরকম, ঠিক আছে। পরের চার লাইন কি বলছে, হাই ছায়াবৃতা কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানবরূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এখানে ছায়াবৃতা মানে হচ্ছে ছায়া দিয়ে ঢাকা, আর কালো ঘোমটার নিচে, কালো ঘোমটা মানে ঘন অরণ্যের জন্য সূর্যরশ্মি তথা সভ্যতার আলো পৌঁছতে না পারা আফ্রিকাকে এই উপাধি দেওয়া হয়েছে। আর অপরিচিত মানে পরিচয় নয়, এরকম। উপেক্ষার মানে হচ্ছে অবহেলার, আর আবিল শব্দের মানে কলঙ্কিত বা কলুষিত। এবার পরে দেখো, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্যপথে। পঙ্কিল হলো ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে, দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এখানে কি কি শব্দার্থ আছে দেখে নাও। প্রথম লাইনে আছে হাত কড়ি মানে হাত বাঁধার লোহার শিকল। পরের লাইনে আছে তীক্ষ্ণ মানে অত্যন্ত ধারালো। আর মানুষ ধরার দল মানে বলা হয়েছে আফ্রিকাকে উপনিবেশ বানিয়ে ইউরোপের যে সভ্য ও উন্নত দেশগুলি আফ্রিকা থেকে মানুষদের ক্রীতদাস রূপে ব্যবহার করার জন্য ধরে নিয়ে যেত, এদেরকেই মানুষ ধরার দল বলা হয়েছে। পরের লাইনে দেখো বলা হয়েছে সূর্য হারা মানে সূর্যকে হারিয়েছে যা, এখানে সূর্যের আলো প্রবেশ করতে না পারাকেই বোঝানো হয়েছে। পরের লাইনে বলেছে দেখো বর্বর মানে অসভ্য, নগ্ন মানে হচ্ছে অনাবৃত বা প্রকাশিত, আর নির্লজ্জ মানে লজ্জাহীন, অমনুষ্যতা মানে মনুষ্যত্বহীনতা। পরের লাইনেই দেখো বলছে ক্রন্দনে মানে কান্নায়, তারপরে পঙ্কিল মানে কর্দমাক্ত। পরের লাইনে বলছে দস্যু পায়ে মানে তথাকথিত সভ্য দেশের শিক্ষিত মানুষ যারা আফ্রিকার প্রাকৃতিক সম্পদ ও মানব সম্পদ লুট করেছে নিজেদের সম্পদ বাড়ানোর জন্য, তাদের কবি দস্যু বলেছেন। এর পরের লাইনে বলছে বীভৎস কাদার পিণ্ড, এখানে পিণ্ড মানে হচ্ছে দলা। পরের লাইনে চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এই চিরচিহ্ন মানে হচ্ছে চিরকালের মতো স্থায়ী যে চিহ্ন। এরপরে বলছে দেখো, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বেজেছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। এখানে আরাধনা মানে হচ্ছে উপাসনা। পরের স্ট্যাঞ্জাটা কি বলছে দেখো, আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল, এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। এখানে প্রথমে বলছে দিগন্তে মানে দিকের সীমানায়, তারপর লাইনে বলছে প্রদোষকাল মানে সন্ধ্যা, ঝঞ্ঝা মানে হচ্ছে প্রবল ঝড় বৃষ্টি, আর রুদ্ধশ্বাস মানে শ্বাস গ্রহণ বা বর্জন যখন স্তব্ধ, এখানে থমথমে স্তব্ধ পরিবেশকে বোঝানো হয়েছে। এরপরে দেখো গুপ্ত মানে গোপন আর গহ্বর মানে গর্ত। পরে অন্তিমকাল, অন্তিমকাল মানে শেষ সময়, যুগান্তের মানে যুগের অবসানের, আসন্ন মানে প্রায় এসে গেছে এমন নিকটবর্তী, রশ্মিপাত মানে সূর্যকিরণ এসে পড়া, মানহারা মান হারিয়েছে যে, মানবীর মানে নারীর, এখানে আফ্রিকার, প্রলাপের মানে অর্থহীন উক্তির, হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। এখানে শোষণ অত্যাচারের মধ্যে কবির ক্ষমা প্রার্থনাই সভ্যতার পবিত্র বাণী হিসেবে বিবেচিত হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আফ্রিকা কবিতাটির আলোচনা এবং বিভিন্ন শব্দার্থ। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।